বাংলাদেশকে বাঁচাতে হলে শেষ ভরসা শেখ হাসিনা, বলছেন বাংলাদেশের একাংশ। সামনে রয়েছে আওয়ামী লীগের প্রতিষ্ঠা দিবস 23শে জুন। তার আগেই আওয়ামী লীগ বড়সড় কর্মসূচির ঘোষণা করেছে এবং অন্যদিকে দেখা গিয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু তারপরও দেশের জনগণের একাংশ চাইছে শেখ হাসিনাই বাংলাদেশে ফিরুক। তার কারণ বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত সংকটময় পরিস্থিতিতে রয়েছে।
তিনি এই সময়ে এসে বারবার শুধু বলছেন আমি একটা বিষয় পরিষ্কার করি, আমি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। তখন বলছেন প্রথমত আওয়ামী লীগ না থাকলেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে কিনা সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করেছেন। আসলেই জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস মানে সবাইকে চমকে দিয়েছেন।
দেখেন, আমরা প্রশ্ন তুলেছি, মব সংস্কৃতি বাংলাদেশের মান সম্মান আন্তর্জাতিকভাবে ডুবিয়ে দিয়েছে এবং বলেছি, বারবারই বলেছি, রাতের ভোটের কারিগর নুরুল হুদা অসংখ্য কন্টেন্টে 2018 থেকে আজ পর্যন্ত দুনিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলটা শুধু দেখবেন। 18 নির্বাচন সজ্ঞানে অজ্ঞানে অবচেতন মনে কখনোই ওই 18 নির্বাচন সমর্থনযোগ্য কোনো শব্দ আমরা, শব্দ লাইন তো দূরের কথা, কন্টেন্ট পুরোটাও দূরের কথা, কোনো শব্দ আমরা ব্যবহার করিনি।
রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে। বিবিসির সাথে ডক্টর ইউনূস স্যার যখন একটা ইন্টারভিউ দিছিল তখন উনি বলছিল যে এই জেনারেশন, নতুন জেনারেশন রিসেট বাটনে চাপ দিছে। এই কথাটা নিয়ে অনেক রকম বিতর্ক হয়েছে, এটার অনেক রকম ব্যাখ্যা দিছে অনেক বুদ্ধিজীবী। তারা এটার সাথে জড়াই দিছিল ৭১ স্বাধীনতার যুদ্ধকে জড়াই দিছে, মানে ইউনূস স্যার স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার যায়, রিসেট বাটনে চাপ দিয়ে দিছে, মানে ২৪ নতুন বাংলাদেশ, ২৪-এ যে বাংলাদেশ হলো এটাই নাকি মেইন বাংলাদেশ, আসল বাংলাদেশ, আগের বাংলাদেশ বাদ, এরকম একটা ব্যাখ্যা দিয়া ভাই যা হইলো দেখছেন তো আপনারা। কিন্তু এখন বুঝতে পারছে, একটু দেরিতে হইলেও বুঝতে পারছে।
আগামী নির্বাচনে 400 আসনের মধ্যে 300 আসন পাবে এনসিপি, একথা বলেছেন এনসিপির নেতা জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী। তার এই বক্তব্য গণমাধ্যমে আসার সাথে সাথে ভাইরাল, নিউজ নিয়ে তোলপাড়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
তিনি এই সময়ে এসে বারবার শুধু বলছেন আমি একটা বিষয় পরিষ্কার করি, আমি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। আপনাদের জানা দরকার, আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি। আপনারা বুঝেছেন তো, আওয়ামী লীগকে কিন্তু সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, পজ করা হয়েছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে সেটা তো আমি জানি না, সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। আওয়ামী লীগ কি ব্যালটে থাকবে সেটাও আমি জানি না, সেটাও নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। আপনারা তো সকলেই জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহজে বিচলিত করা কিংবা তাকে লজ্জা পাওয়ানো তেমনটা সম্ভব নয়। কারণ ধরেন 10 মাসে 11টা দেশে গেছেন, কোনো জায়গায় এখন পর্যন্ত তাকে সরকারিভাবে আমন্ত্রণ বা স্বাগত জানানো হয় নাই, কিন্তু তিনি উপস্থিত হয়েছেন এবং সবখানেই তাকে যে শুধুমাত্র বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তারা, রাষ্ট্রদূতেরা গিয়ে স্বাগত জানাচ্ছেন, তাতে তার কোনো অসুবিধা হয়নি। ধরুন সাম্প্রতিক যুক্তরাজ্য সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী এমনকি উত্তর দেওয়ারও ঠিকমতো প্রয়োজন বোধ করেননি যে ঠিক কেন ওনার সাথে দেখা করছেন না, কিংবা কিং চার্লসের সঙ্গে তার দেখা হয়ে গেছে, একান্ত বৈঠক হয়েছে 30 মিনিটের, কারণ তারা অনেক দিনের পরিচিত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব এমন খবর বাংলাদেশের সংবাদ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি যে খবর দিচ্ছে যে কিং চার্লসের সারাদিনের সূচির মধ্যে ছিল না প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো বৈঠক, কিংবা কিং চার্লসের দফতরের তরফ থেকেও প্রথা অনুযায়ী যেমনটা জানানো হয় এমন কোনো একান্ত বৈঠকের কথা জানানো হয়নি, কাজেই এ খবরটাও ভুয়া। এমন নানা অস্বস্তিকর ঘটনা তার জীবনে ঘটে গেলেও তিনি থাকেন অবিচল এবং তাকে সাধারণত বিব্রত হতে বা লজ্জা পেতে একেবারেই দেখা যায় না। এর ফলে আপনারা যারা, যেসব দুর্জনেরা বা দোসরেরা ভাবছেন যে হয়তো আমাদের প্রধান উপদেষ্টার লজ্জা পাওয়ার সক্ষমতা নেই, তাদেরকে আমি একটা বিষয় জানাতে চাই। সেটা হচ্ছে, আপনারা যদি সাম্প্রতিক তার সাক্ষাৎকারগুলো দেখেন, চ্যাথাম হাউস এবং বিবিসি রেডিওর সঙ্গে তার যে ইংরেজিতে যে সাক্ষাৎকারটা রাজিনী বৈদ্যনাথনের সঙ্গে, সে দুটো সাক্ষাৎকার বিবেচনা করলে আপনারাও আমার মতো হয়তো পরিষ্কার বুঝতে পারবেন যে ডক্টর ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন এই বিষয়টি প্রবল প্রতাপ নিয়ে তো বলতে পারছেনই না। এই প্রসঙ্গ উঠলে কেন জানি লজ্জা পেয়ে যাচ্ছেন, কিছুটা আমতা আমতা করছেন কিংবা মিনমিন করে কি জানি একটা উত্তর দিতে চাইছেন। চ্যাথাম হাউসে প্রথম তাকে এই প্রশ্নের সম্মুখীন করেন চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী, যিনি তার সাক্ষাৎকার নিচ্ছিলেন এবং সরাসরি ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেছিলেন যে এই যে জুলাই সনদ সংস্কার প্রস্তাব আপনারা করতে যাচ্ছেন, বলছেন রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে করছেন, তো এটা খুবই সুন্দর সুন্দর কথায় মোড়ানো একটা কথামালা হতে পারে, কিন্তু এটা তো আসলে একটা কর্তৃত্ববাদী দলিল হতে যাচ্ছে, কারণ আপনারা কোনোভাবে অথরিটারিয়ান স্টেপ, কারণ আপনারা এতে কোনো কোনো দলকে অংশ নিতেই দিচ্ছেন না, যেমন ধরুন আওয়ামী লীগ। তখন আমরা প্রথমবারের মতো জানলাম ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেনি, তাদের কার্যক্রম সাময়িক সময়ের জন্য স্থগিত করেছে। ডক্টর ইউনূস বললেন এই যে একটা দল এত হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, কিন্তু তাদের কোনো সরি নাই, রিমোর্স নাই, তাদের কোনো দুঃখবোধ নাই, বেদনাবোধ নাই, তারা কখনো বলে নাই যে তারা দুঃখিত তারা যা করেছে এজন্য।
এবং 5ই আগস্ট তারা চলে যাওয়ার পর, পালিয়ে যাওয়ার পর সারা দেশের মানুষ আনন্দে উদ্বেল হয়ে ভেবেছিল এবার এদের হাত থেকে মুক্তি মিলেছে, কিন্তু দেখা যাচ্ছে আওয়ামী লীগ এখনো বাংলাদেশে আছে, তারা কর্মসূচি দিচ্ছে, তারা বিদেশ থেকে বসে কথা বলছে। এই অবস্থায় আন্দোলনে অংশগ্রহণকারীরা, আমাদের অভ্যুত্থানের বিপ্লবীরা, তারা নিরাপদ বোধ করছিল না, তাদের নিরাপত্তা দিতে এবং বিচার প্রক্রিয়া এগিয়ে নিতে এখন সাময়িক সময়ের জন্য স্থগিত করা হয়েছে, পজ করা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম। তো এই কথা শোনার পর থেকে আমরা যারা বিস্মিত বোধ করছিলাম, এখন বিবিসি নিউজে রাজিনী বৈদ্যনাথনকে দেওয়া যে সাক্ষাৎকারের বিস্তারিত এখন বিবিসি নিউজ বাংলা তাদের ওয়েবসাইটে তুলে ধরছে, সেখানে দেখা যাচ্ছে রাজিনী বৈদ্যনাথন তখন আপনার আমার মনে চ্যাথাম হাউসে এই যে সাময়িক স্থগিত করার প্রসঙ্গটা শোনার পর থেকে যে প্রশ্নের উত্তর পাওয়ার একটা তাগিদ তৈরি হয়েছে, সেই প্রশ্নটা করেছেন যে সাময়িক স্থগিত মানে আপনি কি বলছেন নির্বাচন পর্যন্ত, মানে নির্বাচনে অংশ নিতে পারবে? মানে তিনি বাক্যটা শেষ করেন না, কিন্তু তিনি ওই যে সাময়িক স্থগিত নানা রকম দোনমনো করে ডক্টর ইউনূসের উত্তর দেওয়ার প্রেক্ষিতে বলেন যে তাহলে কি তারা নির্বাচনে অংশ নিতে? তখন ডক্টর ইউনূস বলে বসেন যে সে সিদ্ধান্ত নাকি তার সরকারের নয়, এই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। তখন বিবিসির সাংবাদিক তাকে জিজ্ঞেস করেন যে তার মানে আপনি বলছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না তা নির্ভর করছে নির্বাচন কমিশনের ওপর? তখন ডক্টর ইউনূস বলেন, আবারও বলেন, আমি পরিষ্কার করে বলছি আওয়ামী লীগকে কিন্তু আমি নিষিদ্ধ করিনি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে, তার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। বিবিসির সাংবাদিক আবার তাকে এই প্রশ্ন করেন আরো পরিষ্কার করে বুঝতে, মানে আপনার আমার মনে যে প্রশ্ন সেই প্রশ্নই তিনি করেছেন। তখন অধ্যাপক ইউনূস বলছেন সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের ওপর নির্ভর করে। তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, আবারও বলছি, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। তো হাসনাত আবদুল্লাদের যমুনা ঘেরাও এবং যতক্ষণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না হবে, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ নিষিদ্ধ না হবে, ততক্ষণ হাসনাত আবদুল্লাহ, তার সঙ্গে জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, ছাত্র শিবিরের নেতাকর্মীরা এসে যোগ দিলেন, জাতীয় নাগরিক পার্টি এসে যোগ দিল এবং তারা বলল যে যতক্ষণ এই ইউনূস সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ না করবে তারা যমুনা ছাড়বে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তড়িৎ গতিতে একটা প্রজ্ঞাপন এনে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় একটা প্রজ্ঞাপন এনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো। সেখানে লেখা আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের। তো এই কথাটা স্পষ্ট করে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক ফোরামে বা সাংবাদিকদের সামনে বলতে পারছেন না কেন? বিবিসির সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন চ্যাথাম হাউসে, যেমন তিনি প্রশ্নের মুখে পড়েছেন যে কিসের ঐকমত্য আওয়ামী লীগ ছাড়া, বিবিসির সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে অংশগ্রহণমূলক নির্বাচন, একটা নির্বাচন কি করে অর্থপূর্ণ হবে যদি আওয়ামী লীগের মতো একটা দল, যে দলের এখনো ব্যাপক সমর্থক আছে সারা বাংলাদেশ জুড়ে, সেই দলটিকে বাদ রেখে নির্বাচন করা হয়? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে, ডক্টর মোহাম্মদ ইউনূস তখন বলছেন যে আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি, মানে কোথায় যে তিনি ব্যাখ্যা করলেন ঠিক জানি না, তবে তিনি তখন বলছেন প্রথমত আওয়ামী লীগ না থাকলেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে কিনা সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করেছেন। আসলেই জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস মানে সবাইকে চমকে দিয়েছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের এক দুর্ধর্ষ সংজ্ঞা নিয়ে এসে, যেখানে তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ, যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। তো গোয়েন লুইসকেও জিজ্ঞেস করতে ইচ্ছা করে, ডক্টর ইউনূসকেও জিজ্ঞেস করতে ইচ্ছা করে, তাহলে 2014 সালের যে নির্বাচন বিএনপি জামায়াতে ইসলামী বর্জন করেছিল সেটাও তাহলে অন্তর্ভুক্তিমূলক ছিল, কারণ আওয়ামী লীগ সরকার তো কাউকে ধরে বেঁধে রাখেনি যে তারা ভোট দিতে যেতে পারবে।
দেখেন, আমরা প্রশ্ন তুলেছি মব সংস্কৃতি বাংলাদেশের মান সম্মান আন্তর্জাতিকভাবে ডুবিয়ে দিয়েছে এবং বলেছি, বারবারই বলেছি, রাতের ভোটের কারিগর নুরুল হুদা অসংখ্য কন্টেন্টে 2018 থেকে আজ পর্যন্ত কুনিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলটা শুধু দেখবেন। 18 নির্বাচন সজ্ঞানে অজ্ঞানে অবচেতন মনে কখনোই ওই 18 নির্বাচন সমর্থনযোগ্য কোনো শব্দ আমরা, শব্দ লাইন তো দূরের কথা, কন্টেন্ট পুরোটাও দূরের কথা, কোনো শব্দ আমরা ব্যবহার করিনি। এবং এর পরেও আমরা বলছি নুরুল হুদাকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে এটা বিএনপির জন্য দায় হবে। দেখেন, নুরুল হুদাকে দিয়ে শিক্ষা নেওয়ার কথা, নুরুল হুদাকে দিয়ে শিক্ষা হবে যে আগামীতে কোনো সিইসি আর এই ধরনের অপকর্ম, কোনো রাজনৈতিক দলের অপকর্মে জড়িত হবে কিনা বা তার রাজনৈতিক দলের এরকম চাটুকার চামচা হবে কিনা। বারবার বলছি, নুরুল হুদার শাস্তি হোক, সাজা হোক, প্রয়োজন নতুন আইন করে সাজা হোক, কিন্তু এর মানে এই না তাকে গিয়ে কিছু লোক ডিম মেরে জুতা মেরে ধরে আনবে এবং পুলিশের সামনে জুতার বাড়ি যেগুলো তার গালে পড়েছে এগুলো পুলিশের সামনে পড়েছে, পুলিশের সম্মান থাকে, পুলিশের ইজ্জত থাকে। আর প্রশ্ন উঠেছে, অভিযোগের তীর উঠেছে বিএনপির দিকে, যে এরা বিএনপির লোকজন, বিএনপি মামলা দিয়েছে, মামলার পর কিছু লোক গিয়েছে। এবং দেখবেন যে ওইখানে সবসময় যাদের পোশাক আশাক থাকে, আমরা কি আমাদের সাধারণ সমাজে আমাদের ধারণা যে যারা পাঞ্জাবি পায়জামা দাঁড়িয়ে দেখে সবসময় চলাচল করেন তারা ধর্মপ্রাণ মানুষ, তারা ধর্মের প্রতি অনুগত। এইসব কাজে যেখানেই যাচ্ছে দেখবেন এই ধরনের গেট আপ যাদের আছে তাদেরকে সামনে দেখা যাচ্ছে। এটা পেছনে কি আর কোনো কারণ আছে, আর কোনো উদ্দেশ্য আছে বা অন্য কোনো বিষয় আছে? থাকলে বিএনপি এটা খতিয়ে দেখবে, কারণ দায়টা এখন বিএনপির কাঁধে আসে কিনা। আমি বলেছি যে দেখেন, বিএনপির উপরে প্রচুর দায়। আমি যেদিন এই ঘটনার কথা বলছি, নুরুল হুদা যেদিন আটক গ্রেফতার হলো, সেদিনও নারায়ণগঞ্জে মাত্র একটা অটো স্ট্যান্ড দখল নিয়ে বিএনপির দুই গ্রুপে গন্ডগোল হয়ে দুজন মারা গেছে। এই লজ্জা অভিযোগ তো বিএনপির কাঁধে। বিএনপিকে যারাই ধরেন বিএনপিকে চায় না যে বিএনপি আগামীতে ক্ষমতায় না যাক, তাদের তো সবচেয়ে বড় অভিযোগ হলো যে বিএনপির অনেক লোকজন তারা চাঁদাবাজি, দখলদারি এসবের মধ্যে জড়িয়ে পড়েছে এবং যেভাবে হোক দু হাতে টাকা কামানোর ধান্দায় পড়ে গেছে। সেই লোকগুলো যেন প্রশ্রয় না পায় কোনোভাবে, বাংলাদেশ সেনাবাহিনীর বলিষ্ঠ ভূমিকার কারণে অন্তত এর আগে যেটা চলছিল, এই সমন্বয়করা মন চাইলেই যার তার বাসার সামনে গিয়ে একটা মব সৃষ্টি করে তারপরে তলে তলে ধান্দা করে নিত, সেটা তো বন্ধ হয়েছে। এই বন্ধটার দায় এখন যেন আর বিএনপি, মানে এই বন্ধটার দায় নাই, যে যেই সংস্কৃতিটা বন্ধ হয়েছে কিছুটা হলেও সেটা যেন বিএনপির কাছে গিয়ে এখন না পড়ে, বা কেউ কি ইচ্ছাকৃত হবে তাহলে বিএনপিকে সে রাস্তায় ফেলে দিচ্ছে, বা বলেই তো বিএনপির ভেতরেও নানান রকম লোকজন খেলা করে সবসময়। যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বিএনপির বহু লোক আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়েছে, বিএনপির আন্দোলন সফল হয়নি ওইসব লোকজনের কারণে। আমরা সেটাই বলেছি এবং বলছি যে আজকে নুরুল হুদাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, এর চেয়ে নুরুল হুদাকে ধরে নিয়ে একটা বিচার ব্যবস্থার মাধ্যমে একটা দৃষ্টান্তমূলক শাস্তি যদি হতো, সামনের দিনে যেই সিএসি হোক, আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় যায় সে ইলেকশন করবে না? ইলেকশন করতে গেলে ভাবতে হবে। আচ্ছা, সে ভাবলো না। এখন যে ইলেকশন কমিশন, এই ইলেকশন কমিশন যত কিছুই করুক, ভেগে যাবো দেশ থেকে, তারপরেও কিছু হিসাব থাকে না, কিছু হিসাব থাকে। তারা যেই পথে আগাচ্ছে, অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচন, অনেকেই সন্দেহ করছেন। তাদের ভেতরেও তো যদি একটা সুষ্ঠু বিচার হয় তাহলে একটা অন্তত তাদের মধ্যে একটা নাড়া থাকবে, ভেতরে একটা কামড়ানো থাকবে যে না, যা ইচ্ছা তাই করা যাবে না, এই সরকার যাই বলে তাই শোনা যাবে না, এরকম একটা সিগন্যাল হতো। কিন্তু এই নুরুল হুদার সঙ্গে যে ঘটনাটা ঘটানো হয়েছে, এই ঘটনার মাধ্যমে কি এমন সন্দেহ হয় না যে আসলে ওইরকম বিচারের জন্য ওয়েট করতে চায় না, এখন তাৎক্ষণিকভাবে আমরা দেখা দিতে চাই যে একটা কিছু হলো, একটা কিছু করা গেল? এই জন্যই আমরা এই আলোচনাগুলো করছি যে হ্যাঁ, 18-র কারিগর হয়তো সামনে বিচারের সম্মুখীন হবেন, তবে বিচারের আগে এই ধরনের বিচার, এটা জাতির জন্য নিশ্চয়ই একটা বড় প্রশ্ন হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
বাংলাদেশকে বাঁচাতে হলে শেষ ভরসা শেখ হাসিনা, বলছেন বাংলাদেশের একাংশ। সামনে রয়েছে আওয়ামী লীগের প্রতিষ্ঠা দিবস 23শে জুন। তার আগেই আওয়ামী লীগ বড়সড় কর্মসূচির ঘোষণা করেছে এবং অন্যদিকে দেখা গিয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু তারপরও দেশের জনগণের একাংশ চাইছে শেখ হাসিনাই বাংলাদেশে ফিরুক। তার কারণ বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত সংকটময় পরিস্থিতিতে রয়েছে।
বাংলাদেশকে বাঁচাতে দেশে ফিরতে হবে শেখ হাসিনাকে। আগামী 23শে জুন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব প্রদানকারী প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের 76তম প্রতিষ্ঠা দিবস। আর বর্তমানে বাংলাদেশের অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার এই আওয়ামী লীগ দলটিকে নিষিদ্ধ করেছে বাংলাদেশে। ফলে রাজনৈতিক কার্যক্রমে অন্তর্বর্তীকালীন সরকার ও তার ঘনিষ্ঠ সংগঠনের বাধার মুখে আওয়ামী লীগ। এত কিছুর পরও দেশের জনগণ চাইছে দেশে ফিরুক আওয়ামী লীগ ও দলনেত্রী শেখ হাসিনা। কারণ এই মুহূর্তে বাংলাদেশ রাজনৈতিক, প্রশাসনিক ও সাংস্কৃতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলাদেশ জুড়ে চলছে পুতুল খেলার রাজনীতি। বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে নিজের মতো করেই পরিচালনা করার চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আর বিভিন্ন রাজনৈতিক দলগুলির এই অবস্থার জন্যই বাংলাদেশের জাতীয় সংসদে সংবিধান নিয়ে আলোচনা না হয়ে হচ্ছে দেশের আনাচে কানাচে। দেশের শাসন ব্যবস্থাও এখন ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। কারণ এই মুহূর্তে বাংলাদেশে কোনো সরকার আছে বলে মনে করে না সাধারণ মানুষ। দেশ জুড়ে চলছে ভয়াবহ মব। সুবিচারের ক্ষেত্রে আদালতেও সঠিক প্রত্যাশা পূরণ হচ্ছে না। আর এই অনিয়ম অবিচারের বিষয়ে কথা বলতে গেলেই সে দেশের সাধারণ মানুষ আজ দেশের শত্রুতে পরিণত হচ্ছে। কারোর বিরুদ্ধে মিথ্যে মামলা আজ বাংলাদেশের অতি সাধারণ একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সাধারণত দেখা যায় কোনো সরকারের মহলে শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্বই নয়, শিক্ষাবিদ ও অন্যান্য বিষয়ক ব্যক্তিত্বরাও সহযোগী হিসেবে সরকার পরিচালনা করে। যেমন বিগত আওয়ামী লীগ সরকারের ক্ষেত্রে দেখা গিয়েছিল দীর্ঘদিন জাতীয় পরিকল্পনা কমিশনে ছিলেন অর্থনীতিবিদ অধ্যাপক শামসুল আলম। এবার তার বিরুদ্ধে মিথ্যে মামলা, এমনকি দীর্ঘদিন তিনি কেন শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের হয়ে কাজ করেছে সেই কারণেই তাকে গ্রেফতার করা হলো। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের গ্রেফতার করা হচ্ছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, যে কোনো সময় হামলা চালানো হচ্ছে। বাংলাদেশ জুড়ে আজ বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান বলতে কিছুই আর অবশিষ্ট নেই, যার ফলে লক্ষাধিক ছাত্রছাত্রীর শিক্ষা জীবন আজ বিপন্ন। শুধুমাত্র ছাত্রলীগ ট্যাগ লাগিয়েই তাদেরকে বাধার সম্মুখীন করা হচ্ছে।
এক কথা, বাংলাদেশ আজ অরাজকতার দেশে পরিণত হয়েছে। আর এই পরিস্থিতি ঠেকাতে যেমন ব্যর্থ অন্তর্বর্তীকালীন সরকার, তেমনি এই মুহূর্তে বাংলাদেশের প্রাচীন রাজনৈতিক দল বিএনপি, তারা যেভাবে অন্তর্বর্তী সরকারের দ্বারা পরিচালিত হয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করছে, তাতেও আশাহত দেশের সাধারণ জনগণ। তাই দেশকে বাঁচাতে আওয়ামী লীগকে ফিরতেই হবে। শেখ হাসিনাকেই আবার চাইছে সাধারণ নাগরিক।
আসসালামু আলাইকুম। রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে। বিবিসির সাথে ডক্টর ইউনূস স্যার যখন একটা ইন্টারভিউ দিছিল, তখন উনি বলছিল যে এই জেনারেশন, নতুন জেনারেশন রিসেট বাটনে চাপ দিছে। এই কথাটা নিয়ে অনেক রকম বিতর্ক হয়েছে, এটার অনেক রকম ব্যাখ্যা দিছে অনেক বুদ্ধিজীবী। তারা এটার সাথে জড়াই দিছিল ৭১, স্বাধীনতার যুদ্ধকে জড়াই দিছে, মানে ইউনূস স্যার স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার যায়, রিসেট বাটনে চাপ দিয়ে দিছে, মানে ২৪ নতুন বাংলাদেশ, ২৪-এ যে বাংলাদেশ হলো এটাই নাকি মেইন বাংলাদেশ, আসল বাংলাদেশ, আগের বাংলাদেশ বাদ, এরকম একটা ব্যাখ্যা দিয়া ভাই যা হইলো দেখছেন তো আপনারা। কিন্তু এখন বুঝতে পারছে, একটু দেরিতে হইলেও বুঝতে পারছে বিএনপি ইউনূস স্যার কি চাইছে। অন্য দলগুলা কিন্তু আগেই বুঝতে পারছে, বিএনপি কিন্তু বুঝতে পারতেছিল না। ওনারা নিজেরাই বলছে, ফখরুল সাহেব নিজেই বলছে যে গত ৯-১০ মাস আমরা মিসগাইড হইছি, আমরা ঠিক বুঝতে পারি নাই, আমরা সন্দিহান ছিলাম। চিন্তা করেন, বুঝতে পারলো কখন? যখন লন্ডনে বৈঠক হইল। তার মানে কি, আপনারা যারা বলছেন বারবার ইউনূস স্যারের সাথে, আপনারা ওনার ভাষা বুঝতে পারেন নাই। ইউনূস স্যারের ভাষা বুঝতে পারেন নাই। এতবার বৈঠক করার পরও ওনারে বুঝতে পারলেন না, আর ওইখানে ১ ঘন্টা বৈঠক কইরা বুঝা ফেলাইলো আর আপনাদেরকে বুঝাইয়া দিল। এখন কিন্তু দেখেন রিসেট বাটনে চাপ দিছে বিএনপি। বিশ্বাস করেন না, সত্যি বলতেছি, মির্জা ফখরুল সাহেব নতুন বাংলাদেশ চায়। অথচ দেখেন ওনাদের মেইন লিডার তারেক রহমান সাহেব ১ ঘন্টা বসছে। ১ ঘন্টা বসার পর এখন ওনারা বলতেছে যে আমরা সবকিছু ক্লিয়ার, আমরা এখন বুঝতে পারতেছি, আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। মানে বিএনপি রিসেট বাটনে চাপ দিছে ভাই, আমার কথা না ভাই, আপনি মির্জা ফখরুল সাহেবের কথাগুলো শুনেন, শুনলেই বুঝতে পারবেন। উনি বলতেছে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি। আরো অনেক কথাই বলছে যে গত ১০ মাস আমরা বুঝতে পারি নাই, আমরা মিসগাইড হয়েছি। <laughs> আমার কথা না ভাই, উনার কথা, উনার মুখেই শুনেন।
যে আমরা যারা লড়াই করেছি, আমরা যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমরা যারা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাচ্ছি, আমরা এই কয়েক মাসে, প্রায় 10 মাসে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটলো, সেই ঘটনাগুলোতে কিছুটা হলেও নিঃসন্দেহে আমরা একটু সন্দিহান হয়ে পড়েছিলাম যে শেষ পর্যন্ত কি দাঁড়াবে।
শেষ পর্যন্ত কি দাঁড়াবে, মানে গত ১০ মাস ওনারা ভুল বুঝাছিল। কেন ভাই, আপনারা এত পুরনো রাজনীতিবিদ, দেশের নারী নক্ষত্র তো আপনাদের হাতে, আপনারা ভুল বুঝবেন কেন? আপনারা নিজের চোখেই তো দেখলেন ৩৬ দিন কি ঘটে গেছে, কিভাবে নতুন বাংলাদেশ হয়েছে, কিভাবে ইউনূস স্যার চেয়ারে এসে বসলো। আপনারা তো জড়িত ছিলেন, জড়িত থেকে কেন বুঝবেন না? সবাই বুঝতে পারলো, আপনারা বুঝলেন না, নাকি আপনাদেরকে কেউ ভুল বুঝাইছে? এখন কথা হইলো ভাই, এই মিসগাইডটা কারা করলো আপনাদেরকে ৯-১০ মাস?
আপনাদের ভিতরের লোকই করছে নিশ্চয়ই, যাদেরকে আমরা সন্দেহ করতেছিলাম। আমরা অনেকে বলতেছিলাম না যে উনি র এজেন্ট, উনি ভারতের দালাল, উনি দাদাদের কথা এখানে চালাই দিতেছে, এগুলাই তো বলতেছিলাম। ভারতের মিডিয়া যা বলতেছিল আপনারাও ঠিক একই কথা বলতেছিলেন। নির্বাচন, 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 নির্বাচন দিতেই হবে। মানে 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পর পর কিন্তু আপনারা মিসগাইড হন নাই, আপনারা সঠিক পথে ছিলেন। আপনারা নিজেরাই কান্নাকাটি করতেছিলেন, আপনারা নিজেরাই এই নিউ জেনারেশনের জন্য দোয়া চাইতেছিলেন। যারা 5ই আগস্টে এই মুক্ত করলো আপনাদেরকে জেলখানা থেকে, তাদের জন্য দোয়া চাইছেন। কিন্তু মাস দেড়েক যাওয়ার সঙ্গে সঙ্গে, মাসখানিক বা মাস দেড়েক যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা চেঞ্জ হইতে থাকলেন। মানে ওই যে পানি পড়া দিতে থাকলো, আপনারা ওই পানি খাইতে থাকলেন আর বলতে থাকলেন যে না, আমরা এই সংস্কার মানি না, এগুলো আমরা পার্লামেন্টে যায় সব বদলায় ফালামু, এদের কি এজেন্ডা আছে, এরা কোত্থেকে আসছে, এরা কোন সরকার, এরা 3 মাসের বেশি থাকতে পারবে না, এরকম বক্তব্য রাইখা ভাই আমাদের সঙ্গে সাধারণ জনগণের মন বিষয় দিছেন। আপনাদের নেতারা কথা নাই বার্তা নাই আইসা হামলায় করলো ওই যে জামাতের ইসলামের উপরে। হঠাৎ কইরা জামাতে ইসলামের বিচার চাইলো, বুঝলাম না। হ্যাঁ, জামাতে ইসলামের আবার বিচার শুরু হইতে হবে এবং মোল্লা মুসল্লিদেরকে নিয়ে যা তা বলা শুরু করে দিলেন। মানে
আগামী নির্বাচনে 400 আসনের মধ্যে 300 আসন পাবে এনসিপি, একথা বলেছেন এনসিপির নেতা জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি। তার এই বক্তব্য গণমাধ্যমে আসার সাথে সাথে ভাইরাল, নিউজ নিয়ে তোলপাড়। কেউ বিশ্বাস করছেন না, কেউ বলছেন না এটা বাস্তববাদী কথা, সবাই ট্রল করছেন এবং কেউ কেউ বলছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি অসুস্থ ছিলেন, তিনি অসুস্থ অবস্থায় গভীর রাতে হাতে ক্যানোলা পরে পার্টি অফিসে গিয়েছেন, সেখান থেকে আবার না ঘুমিয়ে নিবন্ধনের আবেদন করতে গিয়েছেন। তা এই শারীরিক অসুস্থতা থেকে তিনি উদ্ভট কথা বলছেন। আসলে কি তাই? নাসিরউদ্দিন পাটোয়ারি কি শারীরিক ভারসাম্যহীনতা থেকে উদ্ভট কথা বলল, না বাস্তবে এটা সম্ভব, অথবা এটার তাৎপর্য কি? দর্শক, প্রথমে বলে নিই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, হাসনাত, সার্জিস, নাহিদ কারো কথাই আমি গুরুত্বহীন ভাবি না। তাদের প্রত্যেকটা কথার গভীর তাৎপর্য রয়েছে। আপাতত শুনলে মনে হতে পারে যে এটা পাগলাটে কথা, পাগলামি, কিন্তু না, অনেক হিসাব নিয়ে এসেছে। এমনকি মাহফুজ যেসব কথা বলছে আপাতত শুনে শুনে মনে হতে পারে যে এটা পাগলামি কথা, কিন্তু না, এর গভীরতা আছে। রাজনীতিতে এটা সম্ভব। নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য গভীরভাবে ভাবনার বিষয়, জাস্ট ট্রল হেসে উড়িয়ে দেওয়ার বিষয় নয়। কিভাবে সম্ভব? যদিও এখন পর্যন্ত সংসদের আসন 300, কিন্তু সব মিলিয়ে সংরক্ষিত নারী আসন 120, সব মিলিয়ে 400 হবে আর কি। তো 400-র মধ্যে 300 পাবে এনসিপি। এটা অসম্ভব নয়, এটা সম্ভব। তাহলে কি এই প্রশ্ন আসে যে প্রফেসর ইউনূস কি শেষ পর্যন্ত এনসিপি কি ক্ষমতা দিয়ে যাবেন, তাদের কি ক্ষমতায় বসিয়ে যাবেন? কিভাবে সম্ভব? আমি আসছি সেদিকে। তার আগে বলি, যেমন 1991 সালে, 92 সালে কিছু লোকজন, এই শাহরিয়ার কবির, আসিফ নজরুল, জাহানারা ইমাম, এরকম দুই চারজন গুরুত্বহীন লোক, তখন কিন্তু আসিফ নজরুল গুরুত্বহীন লোক ছিলেন। এরা সোহরাওয়ার্দী উদ্যানে রেসকোর্স ময়দানে এসে চিল্লাপাল্লা করতো নানান জায়গায় যে গোলাম আজমের ফাঁসি চাই, নিজামী মুজাহিদের ফাঁসি চাই, তাদের প্রতীকী ফাঁসি দিত, তাদের ফাঁসি দিতে হবে। সেই 91-92 সালে জামাতের কেউ কল্পনাও করেনি যে তাদের ফাঁসি হবে, কিন্তু 2012 সালে এসে ঠিকই দেখা গেল যে তাদের ফাঁসির বন্দোবস্ত চলছে, 13 সালে এসে ফাঁসি হয়ে গেছে। অথচ এই ফাঁসির কথা বলেছিল 91-92 সালে। তার রাজনীতিতে এরকম কিছু বাস্তবতা আছে যেটা প্রথমে শুনলে মনে হয় পাগলাটে কথা, উদ্ভট কথা। যেমন 91 সালে যদি কেউ বলতো জামাতের শীর্ষ 11 জন নেতাকে আমরা হত্যা করব, ফাঁসি দেব, এটা মানুষ বলতো পাগল, মাথা খারাপ হয়েছে। এই নাসিরুদ্দিন পাটোয়ারিকে এখন যেরকম অসুস্থ বলছেন, এর চাইতে অসুস্থ বলতেন শাহরিয়ার কবিরদের, কিন্তু সেটা হয়েছে না। কত বছর পর হয়েছে? 25 বছর পর, 23 বছর পর হয়েছে। এরকম অনেক কিছু প্রথমে মনে হবে উদ্ভট, কিন্তু আসলে সেটা উদ্ভট নয়। তাই নাসিরুদ্দিন পাটোয়ারির এই বক্তব্য যে আগামী নির্বাচনে 400 আসনের মধ্যে 300 আসন পাবে এনসিপি, এটা উদ্ভট মনে হলো, এটা উদ্ভট নয়। কেন উদ্ভট নয় আমি আসি সেদিকে। আমরা নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যটা আগে দেখি। আপনারা জানেন যে এনসিপি নিবন্ধনের আবেদন করেছে শাপলা প্রতীক, জাতীয় প্রতীক নয়, জাস্ট জাতীয় প্রতীকের মধ্যে শাপলার সাথে তার অনেক কিছু আছে, শুধু শাপলা প্রতীক চেয়ে তারা নিবন্ধনের আবেদন করেছে এবং আরও 6টা প্রতীক আছে অপশনে, তবে শাপলা ফার্স্ট এবং এটা একটা চমৎকার চয়েস, ডেফিনেটলি সুন্দর একটা প্রতীক। নতুন দল নিবন্ধনে নির্বাচন কমিশনের ইসির কাছে আবেদনের শেষ দিন ছিল আজ রোববার 22 জুন। নির্ধারিত সময়ের মধ্যেই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তাদের আবেদন ফর্ম জমা দিয়েছে। এরপরেই বের হয়ে এসে নেতৃবৃন্দ কথা বলছেন সাংবাদিকদের সঙ্গে। শুরুতেই কথা বলেন পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, নিবন্ধনের জন্য যা যা করণীয় ছিল সব করে পূর্ণাঙ্গ ফর্ম ইসিতে জমা দিয়েছে এনসিপি। তারা 3টি প্রতীক চেয়ে আবেদন করেছে, তবে শাপলা প্রতীকেই তারা চান বলে জানিয়েছেন। তো দর্শক, তারা নিবন্ধন পাবে, নিবন্ধন পাওয়ার যোগ্য, এতে কোনো সন্দেহ নেই। নিবন্ধনের সব ক্রাইটেরিয়া তারা ফুলফিল করতে পারে। এখন হাসিনা আমলে যেটা হয়েছিল যে যোগ্যতা আছে জানে, ভিজিবল যে না এরা নিবন্ধনের যোগ্য, কিন্তু ওই কিছু কাগজপত্রের ভুলটুল দেখিয়ে বাদ দিয়ে দিত, আর কিংস পার্টি নিবন্ধন দিয়ে দিত। কিন্তু এবার সেটা করতে হবে, নির্বাচন কমিশনের সাহস হবে না 2 নম্বরই করতে, এনসিপিকে নিবন্ধন দিতে বাধ্য হবে, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এবার এনসিপি কিংস পার্টি অনেকটা ফুললি না হলেও হাফ কিংস পার্টি, তাদের নিবন্ধন কে ঠেকায়? বাকি দুই প্রতীকের বিষয়ে জানান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি জানান বাকি প্রতীক দুটি হলো কলম ও মোবাইল। এই দুইটাও চমৎকার। মোবাইল, স্মার্টফোন শব্দটা দিলে আরো ভালো হতো। বিভিন্ন মানুষের কাছে মতামত নেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন বেশিরভাগই শাপলা প্রতীকের পক্ষে, তাই তাদের দলও সেটি চায়। নির্মাণ সংস্কার কমিশন যে 400 আসন করার প্রস্তাব করেছে তার মধ্যে 300 আসন এনসিপির ঘরে থাকবে। সব চ্যালেঞ্জ মারিয়ে এগিয়ে যাবে তাদের দল।
যেমন সংসদীয় আসন একবারে যেখানে নির্বাচন হবে এটাই যদি 400 হয় তার 300 পাবে, আর যদি সংরক্ষিত 100 মিলে 400 হয়, আর যদি 400 করে তাহলে সংরক্ষিত 100 মিলে 500 হওয়ার কথা। যাই হোক, 300 আসন 400 আসন নির্বাচন হলে তার 300 পাবে বলে তারা দাবি করছে। কেন তাদের আবেদন দিতে দেরি হলো সে বিষয়ে কথা বলে নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, বিভিন্ন জায়গায় অফিস নিতে গিয়ে তারা প্রতিবন্ধকতার শিকার হয়েছেন, ছলচাতুরি করে অন্য দলগুলো তাদের কর্মীদের এনসিপির মধ্যে ঢুকিয়ে দিয়ে আবার পদত্যাগ করিয়েছে। যেমন কুমিল্লা যেটা ঘটিয়েছে, একজন লোক কথাবার্তা বলে এনসিপিতে এসেছে, পদ দেওয়ার পর বলে যে না আমি বিএনপি, আমি জানি না। তো এইসব প্রতারণার কারণে দেরি হয়েছে। জাতীয় নির্বাচনে দেশের মানুষ শাপলা প্রতীকে ভোট দিয়ে জয় জয়কার করে দেবে বলে উল্লেখ করে বলেন আগামী সরকার গঠন করবে এনসিপি। দেখেন, প্রথম কথা হচ্ছে রাজনীতিতে রেটরিকের প্রয়োজন রয়েছে। রাজনীতিতে পাবলিক পারসেপশন, রিয়ালিটির চাইতে পারসেপশন বেশি ইম্পর্টেন্ট ভোটের রাজনীতিতে। সেই জায়গায় এনসিপি এটা বলবে নর্মালি যে আমরা ক্ষমতা আসবো, আমরা এই কটা সিট পাবো, আমরা আশাবাদী, এটা কথার কথাও বলতে পারে। যেমন বিএনপি তো বলে যে আমরা 2/3 মেজরিটি পাবো, অথচ বিএনপির ভোট নাই, ক্ষমতায় আসতে টানাটানি, অথচ তারা নাকি 300 আসনে 280টা পায়, 70টা পায়। তো এরকম রেটরিক অনেক কথা, যেমন জামাতেরও একজন বলেছে না যে আমরা 151 আসন নিয়ে সরকার গঠন করবো, যেটা একদম অবাস্তব একজন বিশ্লেষকের কাছে। রেটরিক হিসেবে অনেক কথা বলতে পারেন। তো নাসিরুদ্দিন পাটোয়ারি এই দিক থেকেও বলতে পারেন। আবার ইন রিয়ালিটিও এটা সম্ভব। কিভাবে সম্ভব? জিয়াউর রহমানের থিওরিতে, এরশাদের থিওরিতে সম্ভব। সাপোজ ইউনূস যদি চান সিরিয়াসলি, এটা সম্ভব। তাহলে প্রথমে যেটা করতে হবে, বিএনপিকে ধৈর্য বানাতে হবে, বিএনপিকে ধরা দিতে হবে। বিএনপিকে ধরা দেওয়া সহজ, যে বিএনপি নেতারা কর্মীরা যেভাবে চাঁদাবাজি করছে, লুটপাট করছে, যে বড়শিতে বড়শি গিলেছে, তো এদেরকে জেলে ঢুকানো, অপারেশন ক্লিন হার্ট চালিয়ে যেসব হত্যাকাণ্ড এরা ঘটিয়েছে, এদেরকে জয় বাংলা করে দেওয়া কোনো ব্যাপার না।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।